আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। চলে এলাম আজকে আপনাদের কাছে একটা নতুন ভিডিও নিয়ে। আশা করি আমার আজকের ভিডিওটি আপনাদের সবার কাছে ভালো লাগবে। আজকের ভিডিওটা কি নিয়ে সেটা তো ভিডিওর থাম্বনেল দেখিয়ে বুঝতে পেরেছেন। আসলে আমার আব্বু বাংলাদেশ চলে যাবে, তো চলে যাওয়ার আগে যে কেনাকাটাগুলো ছিল সেই কেনাকাটাগুলোই করার জন্য এসেছিলাম। তো আজকের ভিডিওটা কেনাকাটা থেকে, শপিং মল থেকেই শুরু করেছি। তো যারা যারা এখনও পর্যন্ত আমার ভিডিওটি দেখছেন তারা প্লিজ আমার ভিডিওটিতে একটা লাইক দিয়ে কমেন্ট করবেন, আর যারা নতুন আছেন সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, অল বাটনে ক্লিক করে রাখবেন। সময় মতো আমি অবশ্যই চলে যাব। আর হ্যাঁ, কমিউনিটিতে একটা মেসেজ দিয়ে রাখবেন, এতে করে আপনাদের খুঁজতে আমার সুবিধা হবে। আজকে আমার ভিডিওটা তিন দিনের ফুটেজ নিয়ে করা। একদিন আগে কেনাকাটা ছিল, তারপরের দিন প্যাকিং ছিল, তারপরের দিন আব্বু চলে যাওয়ার এই যে ভিডিওটা, ওই তিন দিনের ভিডিওটা মিলিয়েই একটা ভিডিও করেছি। তো এখানে কেনাকাটার সময়টা ছিল, শপিং, যেটা দেশে যাওয়ার আগে তো সবাই শপিং করে, তো এটাই ছিল আমাদের শপিং। আজ আমাদের শপিং ছিল বিদায়, আর রান্নাবান্নাও তেমন করতে পারিনি, তো এখান থেকে খাবারটা নিয়ে নিয়েছি। আজকে আমি আপনাদের একটা জিনিস দেখাবো, সেটা হচ্ছে বাহিরে খাবার খেতে গেলে কিন্তু প্রায় সময় আপনারা বলেন পলিথিন, আমি আপনাদেরকে বলেছিলাম যে সোবরা। তো এই যে দেখুন, সৌদি আরবে কিন্তু সোবরার কালেকশন অনেকগুলো ছিল, অনেক ধরনের, অনেক কালারের, অনেক আইটেমের সোবরা আছে, যেটাকে আপনারা পলিথিন বলেন আর কি। তো এখানে অনেক কালেকশন ছিল। আর এটা হচ্ছে সৌদি আরবের রিচুয়াল, সবাই এখানে এটা বিছিয়ে খাবার দাবার খায়, একদম র্যাপিং পেপারের মতো আর কি, যেটাকে বলে পেপার, আর সৌদিরা বলে এটাকে সোপরা। আর এখানে অনেক সুন্দর সুন্দর নানান ধরনের বেডশিট ছিল, খুবই সুন্দর আসলে। আমি এখান থেকে অনেকবারই বেডশিট নিয়েছি, দেখতে আসলে খুবই সুন্দর এই বেডশিটগুলো। তো এখান থেকে দুটো বেডশিট নিলাম আপুর জন্য, আব্বু নিবে বলেছিল, তো যার কারণে এখান থেকে দুটো বেডশিট নিয়েছি। কাপড়গুলো বেশ খুব সুন্দর সুন্দর। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আইকন না।
আমাদের সব কেনাকাটা শেষ, প্রায় তিন ঘন্টা হয়েছে আমাদের শপিং করতে। অনেক কিছুই কেনাকাটা করেছি, সেটা তো আপনারা দেখতেই পেরেছেন। দুটো ট্রলি ছিল, একটা বড় আর একটা ছোট। তো দুটোটাই প্রায় অনেক ভরে গিয়েছে। দেশে গেলে তো এমনি তো অনেক অনেক শপিং করতে হয়। তো এখানে আমরা সবগুলি ট্রলির উপরে রাখছিলাম, বিল পে করব। আসলে কি, দেশে গেলে মনে চায় যা মন চায় তাই কিনে দিয়ে দিই, কিন্তু একটা জিনিস তো খেয়াল রাখতে হবে যে ওজনের উপর ভিত্তি করেই যাতে জিনিসপত্র কেনাকাটা করে নিয়ে যাওয়া নিয়ে যাওয়াটা ওই জিনিসটা খেয়াল রাখতে হয়। তো যাই হোক, অনেক কেনাকাটা হয়েছে, নিব না নিব না করেও কিন্তু আমার আব্বু অনেক কিছু কেনাকাটা করেছে।
এটা কি লেগে নিল?
আর এখানে যে দেখছেন আইকন, এটা কিন্তু কফি মেকার। আর একটা এয়ার ফ্রায়ার কিনেছে। প্রথমে ভেবেছিলাম একটা ওভেন কিনি, কিন্তু ওভেন ওজনে অতিরিক্ত বেশি হয়ে যায়, যার কারণে ওভেন কেনা হয়নি। তারপর বললো দেশ থেকেই বাংলাদেশে অনেক ধরনের ওভেন পাওয়া যায়, ওখান থেকে ওভেন কিনবো।
ফ্রি প্লেট দিয়ে দিচ্ছে।
তো যার কারণে ওভেন কেনা হয়নি। তো আমি বললাম যে একটা এয়ার ফ্রায়ার কিনে নিই, তো এয়ার ফ্রায়ার নিয়েছি। আর এটা হচ্ছে আমার নুহাসের মেয়ের জন্য একটা সুন্দর বারবি ব্যাগ ছিল। চকলেট, ট্যাং অনেক কিছুই কেনাকাটা করেছি।
সাদমান এক টাকা ব্রাশ।
এইখান দিয়ে আমি আর আমার হাজব্যান্ড সব কিছু দিচ্ছিলাম, আর ওইখান দিয়ে বিল করছিল আর কি।
এই দৌড়ায় না, দৌড়ায় না, দৌড়ায় না। সব কিছু নিছো?
এই তো আমাদের কেনাকাটা শেষ, বিল দেওয়া শেষ, এখন আমরা চলে যাব।
যাও।
আর হ্যাঁ, সৌদি আরবে কিন্তু বর্তমানে প্রচণ্ড পরিমাণে গরম, ফর্টি সিক্স ডিগ্রি সেলসিয়াস আর কি তাপমাত্রা, এত পরিমাণে গরম। তো এখানে যে রৌদ্রের মধ্যে তাকানো যা, মানে চোখ মেলে তাকানোর মতো ই ছিল না, সম্ভব ছিল না, এত পরিমাণে রৌদ্র ছিল, শরীর শুধু জ্বলে, এত পরিমাণে গরম। তো এখানে তাড়াতাড়ি করে আমার ছেলে আর আমার মেয়ে দৌড়ে গাড়ির কাছে যাচ্ছিল। আর আমাদের এত পরিমাণে শপিং ছিল, যার কারণে গাড়ির ডিক্কিতেও জায়গা হচ্ছিল না, তো গাড়ির সামনের দিকটা তো রাখছিল আমার আব্বু।
ভেতরে রাখেন।
আর এখানে একটা মোবাইল কেনা হয়েছে। আমি অলরেডি এই মোবাইলের শর্ট ভিডিও দিয়েছি, সবাই আমাকে অনেক অভিনন্দন দিয়েছেন। আসলে এই মোবাইলটা আমার না, আমার আব্বুর ছিল। আর এটা হচ্ছে আমাদের পরের দিনের ভিডিও। প্যাকিং করা হচ্ছিল, বলতে গেলে কার্টুন করা হচ্ছিল, আর ওজন করে দেখা হচ্ছিল যে ওজনের সবটা ঠিক আছে কি না। সৌদি আরবে কিন্তু প্রতি একজনের মিনিমাম পঞ্চাশ কেজি করে মাল নেওয়ার মতো সমর্থন দেওয়া আছে আর কি। এক একজন পঞ্চাশ কেজি করে মাল নিতে পারবে। পঞ্চাশ কেজি এটা হচ্ছে শেষ। এমনিতেও যেহেতু পঞ্চাশ কেজি নেওয়া পর্যন্ত সীমাবদ্ধ করা, তো তার থেকে চার কেজি কম নেওয়াটাই বেটার, বলতে গেলে ছেচল্লিশ কেজি। তো সেটাই মেপে দেখা হচ্ছিল দুই কার্টুন করে। আর যেহেতু পঞ্চাশ কেজি নিতে পারবে, তো সেই অনুযায়ী কিন্তু এক কার্টুনেই কিন্তু পঞ্চাশ কেজি নেওয়া সম্ভব না। মানে দুটো কার্টুন করা হয়েছে পঁচিশ কেজি পঁচিশ কেজি করে লেভেল করে আপনার মালটা নেওয়া হবে আর কি। আপনি যত কমই মাল নেন সেই অনুযায়ী আপনার দুটো কার্টুন করেই আপনার মালটা নিতে হবে, ওইরকমই নিয়ম। বাংলাদেশ থেকেও আমরা আসার সময় ওরকমই করেই নিয়ে আসি যাতে সমান হয়। আর এখানে রান্নাবান্না করছিলাম, আব্বু যেদিন চলে যাবে সেদিনেরই কিছু রান্না হালকা পাতলা।
আব্বু।
আর এটা হচ্ছে আমার আব্বুর যাওয়ার দিনের ভিডিও। এই তো আমাদের প্যাকিং ট্যাকিং কার্টুন টার্টুন করা সব কিছু হয়ে গিয়েছে। আমার আব্বু রেডি হয়ে গিয়েছে, এখন আমরা আব্বুকে নিয়ে এয়ারপোর্টে যাব দিয়ে আসার জন্য।
এই এরিয়াটা আমরা বাংলাদেশের এয়ারপোর্ট
এই তো আমরা দাম্মাম এয়ারপোর্ট চলে এসেছি। আর আরেকটা কথা বলে রাখি, আপনারা জানেন কি না আমি জানি না, তারপরেও বলি, বিশ্বের সবচেয়ে বড় এয়ারপোর্ট কিন্তু সৌদি আরবের দাম্মাম এয়ারপোর্টই সবচেয়ে বড়। এটা আপনারা গুগলে সার্চ করে দেখতে পারেন যদি না জেনে থাকেন তাহলে।
আস্তে।
অনেক বড় এয়ারপোর্টটা।
করবা কিন্তু সব।
নামিস না এখন, নামিস না এখন, নামিস না।
এই তো আমরা গাড়ি থেকে নেমে গিয়েছি। আমার হাজব্যান্ড গাড়ি পার্কিং করার জন্য পার্কিং লটে গিয়েছে। আর এই যে আমার ছেলে আর আমার আব্বু, আমার ছেলের অবস্থা দেখুন।
দাও দাও দাও।
এখানকার এয়ারপোর্টের নিয়ম কিন্তু আমাদের বাংলাদেশের এয়ারপোর্টের নিয়মের মতো না। আমাদের বাংলাদেশের এয়ারপোর্টে কিন্তু ভেতরে ঢুকতে দেয় না, বলতে গেলে কাছেই যেতে দেয় না, খুবই কম। আর এখানে ইমিগ্রেশনের ভেতর পর্যন্ত ঢোকা যায়, অনেক কিছুরই সুবিধা আছে। আমি যতটুকু পেরেছি এখানে হালকা পাতলা ভিডিও করার চেষ্টা করেছি যাতে আপনারা একটু দেখতে পারেন। আমার আব্বুর সাথে আমরা একদম শেষ পর্যন্ত গিয়েছি, একদম বলতে গেলে আব্বু যেখানে টিকিট চেক করতে দেয় না সব মানে ওইটুকু পর্যন্ত গিয়েছি।
এক্সকিউজ মি।
যারা কিনা সৌদি আরবে এসছে বা বাহিরের দেশে যায় তারা তো জানি, আর যারা যায় না তাদের জন্য এই জিনিসটা দেখলে সুবিধা হবে আর কি, প্রত্যেকটা জায়গা। আর আমাদের এখানে কিন্তু ইমিগ্রেশনের ভেতরে কি ইমিগ্রেশন থেকে অনেকটা দূরে থাকে, দাঁড়িয়ে থাকতে হয়। আমার নিজের ফ্যামিলির মানুষই যখন আমাকে এয়ারপোর্টে দিতে আসে তারা কিন্তু আমার কাছেও আসতে পারে না, যতটুকু চেষ্টা করে এই ঘুষ টুস দিয়ে মানে আমার কাছে আসা, ততটুকুর মধ্যে যদি একজন বা দুজন আমার কাছে থাকে, আর বাকি যত আমার আত্মীয় স্বজন তো সবাই একদম গেটের বাইরে। তো যারা কিনা এয়ারপোর্টের নিয়ম সম্বন্ধে জানেন বাংলাদেশে তারা তো জানেনই, তারা তো অবভিয়াসলি এই অভিজ্ঞতা অর্জন করে ফেলেছেন।
বসো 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 এখানে।
আমি আমার মেয়েকে নিয়ে এখানে এসে বসেছিলাম, আর ওই দিক দিয়ে আমার আব্বু কার্টুনগুলো র্যাপিং করে নিয়ে আসছিল।
হুম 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 না না আসছে না না।
এই যে আমার আব্বুর কার্টুন র্যাপিং করা হয়ে গিয়েছে। আগে কিন্তু র্যাপিং আমরা বাসায় করতাম, কিন্তু এখন নিয়ম করা হয়েছে আপনি বাসা থেকে র্যাপিং করে নিয়ে আসলেও এখানে এসে র্যাপিং করতে হবে আর কি।
ফাতিহা কাউন্টার চলে গেছে। যাও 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 যাও।
তো যার কারণে আর আমরা বাসায় র্যাপিং করিনি, এখান থেকেই র্যাপিংটা করিয়ে নিয়েছি। আর এখানে আমার আব্বু মাল বুকিং দেবে আর কি। এই যে দেখুন একদম মাল যে বুকিং দিচ্ছে, এখানে কিন্তু আমি দাঁড়িয়ে আছি। আমার হাজব্যান্ড আমার দুই ছেলে মেয়ে নিয়ে ভিতরে বেল্টের ভিতরে আছে, আমি একটু বাহিরে ছিলাম। আর আমার আব্বুর অলরেডি মাল বুকিং দেওয়া হয়ে গিয়েছে, এখন আমার আব্বু চলে যাবে।
আর এই হচ্ছে আমার আব্বুর টিকিট আর পাসপোর্ট। এখন আমার আব্বু চলে যাবে। দাঁড়িয়ে ছিল আমার আব্বু বিদায় দেওয়ার সময় আর কি। বিদায় দেওয়ার সময় আর মনটা কীরকম থাকে এটা তো আপনারা সবাই জানেন, বোঝেন। এই যে আমার আব্বু দাঁড়িয়ে আছে। আর এটা হচ্ছে আমার আব্বু চলে যাওয়ার পর আর কি, আমার আব্বু ভিতরে চলে গিয়েছে, এখন আমরা চলে যাব। আমার আব্বু চলে গিয়েছে। তো অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, দূর থেকে যতক্ষণ আব্বুকে দেখা যাচ্ছিল ততক্ষণই তাকিয়েছিলাম, দাঁড়িয়েছিলাম। তো যখন দেখলাম যে না আর দেখা যাচ্ছে না, তখন আমার হাজব্যান্ড বললো আর দাঁড়িয়ে থেকে লাভ নেই, আব্বু তো ভিতরে চলে গিয়েছে, চলো আমরা চলে যাই। তো এই তো আমার আব্বু চলে গিয়েছে। আমার এই ভিডিওটা অনেক দিন আগেরই, বলতে গেলে তিন চার দিন আগের ভিডিও। অলরেডি আব্বু বাংলাদেশেই আছে। তো সবাই আমার আব্বুর জন্য দোয়া করবেন, আমার আব্বুকে যেন আল্লাহ সুস্থ করে দেয়, তিনি যাতে আবার ফিরে আসতে পারে। একটা কথা বলি, যারা যারা প্রবাসে থাকে, আমরা যারা প্রবাসে থাকি, ফ্যামিলি নিয়ে হোক বা ফ্যামিলি না নিয়ে হোক, আপন মানুষদেরকে ছেড়ে থাকার যে কত পরিমাণে কষ্ট আর তাদেরকে কি পরিমাণে যে আমরা সবাই মিস করি, সেটা আমরা যারা বাহিরে থাকি এটা আমরাই বলতে পারবো। আমরা আমাদের দেশের প্রত্যেকটা মানুষকে প্রচণ্ড পরিমাণে মিস করি, ভালোবাসি। যখন প্রচণ্ড পরিমাণে খারাপ লাগে, নিজেকে একা একা লাগে, তখন আরও বেশি মিস করি। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ অ্যান্ড আসসালামু আলাইকুম।